আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকা লকডাউন কর্মসূচির দিন গণপরিবহন চলবে বললেন মালিক সমিতির সভাপতি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির দিনে বৃহস্পতিবার 13 নভেম্বর গণপরিবহন চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। আজ সংগঠনটির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জোবায়ের মাসুদ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, এবার রাজধানীর ধোলাইপাড়ে বাসে আগুন দিল দুর্বৃত্তরা, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 2 ইউনিট। রাজধানীর ধোলাইপাড়ে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রাতে এই ঘটনা ঘটে। 12 নভেম্বর রাত 8টার দিকে এই আগুন লাগার ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এদিকে জামাত সহ ৮ দলের নতুন কর্মসূচি ঘোষণা। ৫ দফা দাবিতে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। বুধবার ১২ নভেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে ষষ্ঠ ধাপে এই কর্মসূচির ঘোষণা দেন জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। জানাবো, প্রবাসী ভোটার নিবন্ধনে যে সব দল দলিলাদি প্রয়োজন হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী ১৮ নভেম্বর প্রবাসী ভোটার নিবন্ধন অ্যাপ উদ্বোধন করতে যাচ্ছে নির্বাচন কমিশন। ইসি উপলক্ষে প্রবাসী বাংলাদেশি ভোটার হিসেবে নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও দলিলাদির বিস্তারিত নির্দেশনা জারির পরিপত্র জারি করেছে কমিশন। এবং সর্বশেষ জানাবো, সামরিক বাহিনীর নারী সদস্য সেজে প্রতারণা, যুবক গ্রেপ্তার। রংপুরে বিভিন্ন সামরিক বাহিনী নারী সদস্য সেজে অনলাইনে প্রতারক চক্রের মূল হোতা নাজমুল হাসান গ্রেপ্তার হয়েছেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বুধবার ১২ নভেম্বর বিকেলে র্যাব ১৩ এর সদর দপ্তর থেকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি মেয়ে সেজে অনলাইনে বিভিন্ন মানুষের সঙ্গে প্রতারণা করতেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ঢাকা লকডাউন কর্মসূচি দিন গণপরিবহন চলবে বলছে মালিক সমিতি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি দিনে বৃহস্পতিবার 13 নভেম্বর গণপরিবহন চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। বুধবার 12 নভেম্বর বিকেলে সংগঠনটির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জোবায়ের মাসুদ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, অবৈধ আওয়ামী লীগ সরকার যে ধরনের কার্যক্রম শুরু করেছে এটা দেশের সঙ্গে যায় না। এই বিষয়টি আমাদেরকে ব্যথিত করেছে যে দেশটাকে তারা নিজেদের মতো করে চালানোর যে অপচেষ্টা করছে এটি আমরা আসলে হতে দিতে পারি না। আমরা চাই দেশটাকে সুন্দর মতো চালাবো, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আমাদের সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আমরা এবারে পরিবহন সেক্টরকে সুন্দরভাবে সাজাতে চাই এবং দেশে যেন পরিবহন সেক্টরে এই লকডাউনের কোনো প্রভাব না পড়ে সেজন্য আমরা যথাযথ সময়ে আমরা সবকিছু ঠিকমতো চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই দেশের জন্য যা করছেন তার প্রতি আমরা কৃতজ্ঞ। তাই যে কোনো পরিস্থিতিতে আমরা সরকারের পাশে থাকব। আমরা এই লকডাউন মানি না, লকডাউনের সময় আমরা পরিবহন চালাবো। এখন দেশে কোনো স্বৈরাচারী সরকার নেই, সুতরাং এখন সবকিছু চলবে নতুন নিয়মে। এই নতুন নিয়মটি আমরা সবকিছু নিয়ে কার্যক্রম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। রাজধানীর ধোলাইপাড়ে বাসে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 2 ইউনিট। রাজধানীর ধোলাইপাড়ে একটি যাত্রীবাহী বাসে এইমাত্র আগুন দিল দুর্বৃত্তরা। বুধবার 12 নভেম্বর সন্ধ্যার পর এই ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ভারত থেকে হাসিনা বাংলাদেশটাকে অস্থিতিশীল করে তোলার জন্য যত রকমের চেষ্টা আছে সব করছে। ভারত থেকে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছে বাংলাদেশে যেন অস্থিতিশীল পরিস্থিতি লেগেই থাকে, সেজন্য তারা সেইভাবেই প্রস্তুতি নিতে শুরু করেছে। তাদের একটাই দাবি, সেটি হচ্ছে দেশটাকে যে কোনো মূল্যে অস্থিতিশীল করে রাখতে হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন দেশটাকে তারা সুন্দর মতো সাজাবে, কিন্তু আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা ভারত থেকে জ্বালাও পোড়াও যে শুরু করেছে, এই জ্বালাও পোড়াও করে তারা দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা আগুন দিচ্ছে, আগুন সন্ত্রাস করে দেশটাকে একরকম রসাতলে নিয়ে যাচ্ছে। তারা মনে করেছে আগুন দিয়ে পুড়িয়ে আবার তারা ক্ষমতায় আসতে পারবে, কিন্তু দেশের মানুষ তাদেরকে ত্যাগ করেছে। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যারা যুক্ত এতদিন ধরে তারা বলতো বিএনপি বা জামাত ইসলাম দেশে আগুন সন্ত্রাস করে, কিন্তু এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত। তারা দেশের বিভিন্ন জায়গায় জায়গায় এই আগুন সন্ত্রাস করছে। এসব বিষয়গুলো খুব দ্রুততম সময়ের মধ্যে দেশের মধ্যে ফিরে এসেছে এবং দেশের বিভিন্ন জায়গায় আগুন দেখা যাচ্ছে। ময়মনসিংহে একটি যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হয়েছে। এই ঘটনায় সেখানে সেই বাসের চালক বাসের ভিতর ঘুমিয়েছিলেন, তিনি মারা গেছেন। গাজীপুরে গতরাতে ৩টি বাসে আগুন দেওয়া হয়েছে। আজ মিরপুরে একটি বাসে আগুন দেওয়া হয়েছে, আবার গতকাল ৩টিতে আগুন দেওয়া হয়েছে। মোট ১০ থেকে ১২টি বাসে এ পর্যন্ত আগুন দিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। জামাত সহ ৮ দলের নতুন কর্মসূচি ঘোষণা। ৫ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে সরকারকে বলা হচ্ছে বারবার সরকার যেন তাদের ৫টি দাবি মেনে নেয়, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও কোনো ধরনের দায়িত্বশীল কথা বলা হয়নি। তাই জামাত ইসলাম এবং ৮টি ইসলামিক দলসহ যে সমমনা জোট তারা গঠন করেছে, এই জোটগুলো মূলত নতুন করে আবার তারা কথা বলতে শুরু করেছে। তারা জানিয়েছে, আগামী ১৬ই নভেম্বর পর্যন্ত আমরা সরকারকে সময় দিয়েছি। এই সরকার যদি এই সময়ের মধ্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি সহ বিভিন্ন যে দাবি দেওয়া তাদের রয়েছে, সেই দাবি দেওয়া যদি না মানে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা রয়েছে, সেই যমুনায় তারা গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসার সামনে তারা অনশনে বসবে। তখন তারা সরকারকে বলবে, হয় জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন, তা না হলে আমরা এই অনশন ভাঙব না। এমনিতেই রাজধানী ঢাকায় গতকাল অনেক মানুষ এসেছিল এসব ইসলামী দলের সমাবেশে। সেখানে দেখা যাচ্ছে সবাই যার যার জায়গা থেকে সবাই সমাবেশে অংশগ্রহণ করেতে কানায় কানায় পূর্ণ হয়ে যায় পুরো ঢাকা। এমনিতেই জামাত ইসলাম যখনই সমাবেশের ডাক দিচ্ছে তখনই দেশে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। তারা যদি আবার অনশনে ডাক দেয় তাহলে ঢাকায় কিন্তু যাওয়ার কোনো সুযোগ থাকবে না। তাই সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে, সরকার যেন দায়িত্বশীলভাবে জামাত ইসলাম সহ দেশের প্রতিটি মানুষের যে চিন্তাভাবনা রয়েছে সেটি যেন এককভাবে সরকার সমর্থন করে। প্রবাসী ভোটার নিবন্ধনে যেসব দলিলাদি প্রয়োজন হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী ১৮ই নভেম্বর প্রবাসী ভোটার নিবন্ধন অ্যাপ উদ্বোধন করতে যাচ্ছে নির্বাচন কমিশন ইসি। উপলক্ষে প্রবাসী বাংলাদেশি ভোটার হিসেবে নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও দলিলাদির বিস্তারিত নির্দেশনা জানিয়ে পরিপত্র জারি করেছে কমিশন। ইসির জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের পরিচালক নিবন্ধন ও প্রবাসী খান আবি শাহিনুর খান স্বাক্ষরিত এক পরিপত্রে সোমবার এটি জারি করা হয়। পরিপত্রে বলা হয়েছে, প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রণয়নের ক্ষেত্রে অনলাইনে পূরণকৃত আবেদন ফরম ২ ক, বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদের কপি, অনলাইন ভেরিফাইড মেয়াদ সম্বলিত বা মেয়াদ উত্তীর্ণ বাংলাদেশি পাসপোর্টের কপি, বিদেশি পাসপোর্টের কপি অথবা সংশ্লিষ্ট দেশে বসবাসকারী তিনজন বাংলাদেশি এনআইডিধারী স্বাক্ষরিত নাগরিকত্ব প্রত্যয়নপত্র নির্ধারিত ফরমে আবশ্যক হবে। এছাড়াও আবেদনকারী পিতামাতার এনআইডির কপি, জন্ম নিবন্ধন সনদ, মৃত্যু সনদ, পাসপোর্টের কপি, ওয়ারিশ সনদ ও বাংলাদেশের বাসিন্দা মর্মে নাগরিক সনদে কপি দিতে হবে। এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা সনদ, এসএসসি বা সমমান, জেএসসি বা পিইসি সনদ, নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত বিশেষ এলাকা চট্টগ্রাম বিভাগ ৫৬ উপজেলা থানা এর বিশেষ তথ্য ফরম, নিকানামা ও স্বামী স্ত্রী জাতীয় পরিচয়পত্র, আবেদনকারী নাগরিকত্ব সনদ, কাউন্সিল চেয়ারম্যান, মেয়র, সিও বা প্রশাসন কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। এর ব্যত্যয় ঘটলে তাহলে এটি হবে না। প্রবাসীরা যেন সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। তাই অনলাইন অ্যাপের মাধ্যমে সবকিছু রেজিস্ট্রেশন করে তারপর তাদের জন্য একটি পোস্টাল কোডের পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে তারা যেন ভোট দিতে পারে সেজন্য ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন ইসি। তারই কার্যক্রম অনুযায়ী অনলাইনে অ্যাপ চালু করা হয়েছে এবং এই অ্যাপে রেজিস্ট্রেশন করতে হবে এবং সে অনুযায়ী ভোট দিতে হবে। পরিপত্রে আরও বলা হয়েছে, মিশন অফিস থেকে প্রাপ্ত অ্যাপয়েন্টমেন্ট অনুসারে নির্ধারিত তারিখে আবেদনকারীকে সশরীরে উপস্থিত হয়ে নির্ধারিত আবশ্যকীয় দলিলাদি সংশ্লিষ্ট নিবন্ধন কেন্দ্রে মিশন অফিসে জমা দিতে হবে এবং ছবি ও বায়োমেট্রিক্স ১০ আঙ্গুলের ছাপ, আইরিশ স্বাক্ষর প্রদান করতে হবে। অনন্য প্রয়োজনীয় দলিলাদি নিবন্ধন কেন্দ্রে জমা দেওয়া যাবে। তবে প্রয়োজনে আবেদনকারীর পক্ষে বাংলাদেশে অবস্থানরত প্রতিনিধি উক্ত দলিলাদি কর্মকর্তা তথা রেজিস্ট্রেশন অফিসার সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচনী অফিসে জমা দিতে হবে।